সাবেক শিক্ষামন্ত্রী সহ চার সাবেক সংসদ সদস্যের নামে লাইসেন্স করা অস্ত্রসহ মোট একশো ছেচল্লিশটি অস্ত্র স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনার পরও থানা বা জেলা প্রশাসনে জমা পড়েনি এখনো। গত পঁচিশ আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয় গত পনেরো বছরে বিভিন্ন জনকে দেয়া আগ্নেয়াস্ত্রের লাইসেন্স স্থগিত করে সেসব অস্ত্র তিন সেপ্টেম্বরের মধ্যে গোলাবারুদ সহ জমা দেবার সময়সীমা বেঁধে দিয়েছিল। দু হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত মোট আটশো বিয়াল্লিশটি অস্ত্রের লাইসেন্স দেওয়া হয়। এর প্রায় সবই আওয়ামী লীগের নেতাকর্মীদের দেয়া হয়েছে। তিন সেপ্টেম্বরের মধ্যে সেসব অস্ত্রের ছয়শো ছিয়ানব্বইটি জমা পড়েছে। বাকি একশো ছেচল্লিশটি এখনো রয়ে গেছে ধরাছোঁয়ার বাইরে। চট্টগ্রাম নগর পুলিশের আওতাধীন বিভিন্ন থানায় মোট চারশো চুয়ান্নটি আগ্নেয়াস্ত্রের লাইসেন্স ছিল বিভিন্ন জনের নামে। এর মধ্যে তিনশো একষট্টিটি অস্ত্র জমা পড়লেও তিরানব্বইটি অস্ত্র এখনো জমা পড়েনি। অন্যদিকে চট্টগ্রাম জেলা আওতাধীন বিভিন্ন থানায় তিনশো অষ্টাশিটি আগ্নেয়াস্ত্রের লাইসেন্স থাকলেও জমা পড়েছে তিনশো পঁয়ত্রিশটি অস্ত্র। তিপ্পান্নটি অস্ত্র নির্ধারিত সময়ের মধ্যে জমা পড়েনি। সবশেষ পাওয়া তথ্য অনুযায়ী সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের নামে লাইসেন্স করা পিস্তল ও শটগান নির্ধারিত সময়ের মধ্যে জমা পড়েনি। সীতাকুণ্ডের সাবেক সংসদ সদস্য এস এম আল মামুনের পিস্তলও জমা দেওয়া হয়নি। দুজনেই বর্তমানে ভারতের কলকাতায় অবস্থান করছেন বলে জানা গেছে। অন্যদিকে আওয়ামী লীগ নেতা ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের দুই ছেলে মিরসরাইয়ের সাবেক সংসদ সদস্য মাহবুবুর রহমান রুহেল ও তার বড় ভাই সাবেদুর রহমানের পিস্তলও জমা দেওয়া হয়নি। বাঁশখালীর সাবেক সংসদ সদস্য মোস্তাফিজুর রহমান চৌধুরীর নামে পিস্তল ও এক নলা বন্দুক সহ দুটি আগ্নেয়াস্ত্রের লাইসেন্স থাকলেও সেগুলো এখনো জমা পড়েনি। বাঁশখালী পৌরসভার সাবেক মেয়র সেলিমুল হক চৌধুরীর নামে লাইসেন্স করা এক নলা বন্দুকও জমা দেওয়া হয়নি। সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসকে হুমকি দেয়া বাঁশখালীর চাম্বল ইউনিয়নের চেয়ারম্যান মুজিবুর হক চৌধুরীর এক নলা বন্দুকটিও জমা পড়েনি। সাতকানিয়া লোহাগড়ার সাবেক সংসদ সদস্য আবু রেজা মোহাম্মদ নেজামুদ্দিন নদভীর নামেও দুটি আগ্নেয়াস্ত্রের লাইসেন্স আছে, সেই শটগান ও পিস্তলও জমা পড়েনি এখনো। স্বাধীনতা চিকিৎসক পরিষদের কেন্দ্রীয় নেতা ডাক্তার আ ম মিনহাজুর রহমানের নামে লাইসেন্স করা শটগান সাতকানিয়া থানায় জমা না দিয়ে নিরাপত্তাজনিত কারণে নগরীর পাঁচ লাইফ থানায় জমা দেওয়া হয়েছে বলে জানা গেছে। ফটিকছড়ির সাবেক সংসদ সদস্য খাদিজাতুল আনোয়ার সনির নামে একটি পিস্তল লাইসেন্স করা থাকলেও সেটিও এখনো থানায় জমা পড়েনি। রাউজান উপজেলার ডাবুয়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইফুদ্দিন চৌধুরীর নামে লাইসেন্স করা শটগান ও পিস্তল জমা পড়েনি। এর আগে গত পয়লা সেপ্টেম্বর রাউজানের সাবেক সংসদ সদস্য ফজলে করিম চৌধুরীর ছেলে ফারাজ করিম চৌধুরী একজন প্রতিনিধির মাধ্যমে রাজধানীর গুলশান থানায় তার নামে লাইসেন্সকৃত পিস্তল ও রাইফেল একশো পঞ্চাশ রাউন্ড গুলিসহ জমা দেন। এছাড়া চট্টগ্রাম মহানগর যুবলীগের নির্বাহী কমিটির সাবেক সদস্য শহীদুল ইসলাম শামীমের শটগান এবং চট্টগ্রাম মহানগর ছাত্রলীগের সাবেক প্রচার সম্পাদক আরশাদ আলী খান রিঙ্কুর নামে লাইসেন্স করা এক নলা বন্দুক নির্ধারিত সময়ে জমা দেওয়া হয়নি। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।